আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলায় ইমামের উপরে হামলা হয়েছে, সেই হামলাকারী বিলাল হোসেনকে অনেকেই ইলমুদ্দিনের সাথে তুলনা করছেন, এটা কতটুকু যৌক্তিক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলাটা কতটুকু শরীয়তসম্মত? প্রিয় ভাই, বর্তমান সময়ের প্রেক্ষাপটে আপনি অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মর্যাদা এবং তাকে কেন প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সে ব্যাপারটা আমাদের কাছে অত্যন্ত সুস্পষ্ট। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফাত এর 8 এ 9 নম্বর আয়াতে বলছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, যে আমি আপনাকে সুসংবাদদাতা এবং মানুষকে ভীতি প্রদর্শনকারী এবং মানুষের সাক্ষী হিসাবে প্রেরণ করেছি। আমি আপনাকে মানুষের জন্য সাক্ষী, সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। সুতরাং নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছেন। সেক্ষেত্রে পিয়ন শব্দটা তাকে বলা কখনোই সম্ভব না। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একজন মানুষ একটা বাক্য ব্যবহার করবে এবং সেই বাক্যটা সাধারণ হবে, তার সম্মান ইজ্জতকে প্রমোট করবে না, এটা আসলে কখনোই উম্মত হিসাবে আশিকে রাসূলগণ মেনে নিতে পারেন না, যেমনটা মেনে নিতে পারেন নাই স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা বাকারায় আপনারা দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হে ঈমানদারগণ, তোমরা আমার হাবিবকে রইনা শব্দে ডেকো না। এখন দেখার বিষয় হচ্ছে, রইনা শব্দটি কিন্তু অর্থ হচ্ছে আমাদের দিকে তাকান। আল্লাহ বলছেন যে রইনা বলো না, বরং তোমরা বলো উংদুরনা, আমাদের দিকে নজর দেন। তোমরা বলো ওয়াসমাউ, আমাদের কথা শোনেন। বিষয়টি হচ্ছে তৎকালীন সময়ে আরবের জাহিলি যুগের মানুষেরা রইনা বলে রাখালদেরকে বোঝাতো। সুতরাং এই জন্য আল্লাহ তাআলা এই যে রাখাল বলে রইনা শব্দকে ব্যবহার করা হচ্ছে, সেই শব্দটাও নবীজির শানে আল্লাহ তাআলা ব্যবহারকে পছন্দ করেন না। সুতরাং পিয়ন, আমাদের দেশে আপনি দেখবেন ডিকশনারিতে বলা হয়েছে পিয়ন মানে হচ্ছে নিম্ন শ্রেণীর একজন সরকারি কর্মচারী। সুতরাং আল্লাহর হাবিব সরকারের দো আলম তাকে পিয়ন বলা এবং আল্লাহকে অফিসার বলা, এটা কোনো ক্রমেই এটা বরদাস্ত করা যায় না এবং এটা শাতেমে রসুলের একটা লক্ষ্য হয়ে যায় এবং এটা শাতেমে রসুলের একটা কার্যাবলী হয়ে যায়। সুতরাং যারা এটা করবে এবং জেনে বুঝে করলে তারা শাতেমে রসুল হবে, না বুঝে করলে অবশ্যই তারা ইমান হারার আশঙ্কা আছে, জন্য তাদের তওবা করা উচিত। এখন আসি আমরা, যেই ইমাম সাহেব এটা বলেছেন, ইমাম সাহেব যেহেতু তিনি একজন আলেম, আর আলেম যেহেতু তিনি জানেন না বিষয়টা এমন না, এটা আমরা বলতে পারি না, তিনি জানেন, জেনে বুঝেই করেছেন, সেক্ষেত্রে তার ব্যাপারে ফয়সালা ইসলামী রাষ্ট্র গ্রহণ করবে। তার ব্যাপারে তিনি শাতেমে রসুল হয়েছেন, আর শাতেমে রসুলের শাস্তি আমাদের কাছে সুস্পষ্ট। আল্লাহ তাআলা বলেছেন, "মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু", যে আমার নবীকে গালি দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, হীন করে, তাকে তোমরা হত্যা করো। সুতরাং এই হত্যা করার দায়িত্ব হচ্ছে ইসলামী রাষ্ট্রের, কিন্তু কোনো ব্যক্তি সেই আইন হাতে তুলে নিতে পারে না। বিলাল হোসেন যে কাজটি করেছেন, সেটা আসলে তিনি অন্যায় করেছেন এবং সেটা তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন যে আমি এটা অন্যায় করেছি, আমি সহ্য করতে পারি নাই। সুতরাং তার ব্যাপারটা নিয়ে আলোচনার আর অবকাশ রাখে না। এখন একটা বিষয় হচ্ছে, ইলমুদ্দিনের সাথে বেলাল হোসেনকে তুলনা করা হচ্ছে। দেখুন, ইলমুদ্দিনের প্রেক্ষাপটটা ছিল তৎকালীন সময় 1923 সালে রঙিলা রসুল নামে একটি বই প্রকাশ করা হয়েছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান পবিত্র দাম্পত্য জীবন নিয়ে। সেই সময় রাজপাল নামে একজন প্রকাশক, যাকে নিয়ে সেই সময়ের সমস্ত মুসলিম নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং সমস্ত মুসলমানগণ ফুঁসে উঠেছিল, কিন্তু ব্রিটিশ সরকার সেটা মেনে নেয় নাই। রাজপালকে হত্যা করতে উদ্ধত হয়েছে এবং হত্যা করেছিলেন ইলমুদ্দিন, শহীদ ইলমুদ্দিন, পাঞ্জাবের একজন সামান্য কাঠ মিস্ত্রি। আশিকে রসুল কেমনটা হতে পারে? তাকে আদালতের কাঠগড়ায় বলা হয়েছিল, তার উকিল বলেছিল, "তুমি বলো, আমার ওই সময় মাথা ঠিক ছিল না, সেন্স ঠিক ছিল না।" কিন্তু তিনি বলেছেন, "না, আল্লাহর কসম, আমার মেজাজ ঠিক ছিল, মাথা ঠিক ছিল, সেন্স কাজ করছিল এবং আমি গোস্তাখে রসুলকে নিজ ইচ্ছাই হত্যা করেছি।" তার যখন ফাঁসি হয়েছিল, ফাঁসির কাষ্ঠ থেকে ঝোলানোর পরে মৃতদেহ যখন নিয়ে আসেন, সেই সময়ের আতাউল্লাহ বুখারী তার জানাজা পড়িয়েছেন। আল্লামা ইকবাল, মুসলিম জাহানের বিশ্বকবি আল্লামা ইকবাল তার লাশ নিজ হাতে দাফন করেছিলেন এবং তিনি বলেছিলেন, আজকে একজন আশেকে রসুলকে আমরা সাচ্চা চোখের সামনে দেখতে পেলাম। তো প্রিয় ভাইয়েরা, শহীদ ইলমুদ্দিন অবশ্যই একজন আশিকে রাসূল, তিনি একজন গোস্তাখে রসুলকে হত্যা করেছেন। আর চাঁদপুরের বেলাল উদ্দিন কাছাকাছি পর্যায়ে গিয়েছেন। অনেকে বলে থাকেন, আমরা শহীদ ইলমুদ্দিনের মতো না বললেও বেলাল হোসেনের যেই আবেগ এবং যে অনুভূতি, এটাকেও আমরা ছোট করে দেখতে পারি না। আর পরিশেষে বলবো যে ইমাম সাহেব এরকম বক্তব্য দিয়েছেন, আল্লাহকে অফিসার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলেছেন, তার অবশ্যই অবশ্যই তওবা করা উচিত এবং এই আকীদা যারা লালন করেন তাদের অবশ্যই অবশ্যই ফিরে আসা উচিত, না হলে তারা প্রত্যেকেই সমান অপরাধী হবে।